তিনি হচ্ছেন জগতের নাথ, সমস্ত জীব জগতের তিনি হচ্ছেন প্রভু ভগবান। যুগে যুগে আসেন, সত্যযুগে তিনি এসেছেন বদ্রীনাথ রূপে ভারতের উত্তর দিকে উত্তরাঞ্চল।
তিনি ত্রিপুরার রিজিওনাল সেক্রেটারি হিসাবে সেবা করছেন। আর পুরো সাত দিন উনি থাকবেন এখানে ত্রিপুরাতে।
যাত্রা থেকে গত এগারো তারিখ থেকে আমাদের প্রস্তুতি পর্ব চলছে। তার প্রস্তুতি পর্ব এখন সম্পূর্ণ। থেকে দ্বারকানাথ, আর আমাদের পূর্ব ভারতে কলিযুগে ভগবান আবির্ভূত হয়েছেন জগন্নাথ রূপে। আমাদের ইনভাইটেড ভিআইপি গেস্ট এখানে আসছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আর
হরে কৃষ্ণ। ইসকনের একাদশ রথযাত্রা
আগরতলার বিভিন্ন রোডে, সমস্ত রোডে আমরা ঘুরতে ঘুরতে জগন্নাথকে কীর্তন করতে করতে আমরা নিয়ে
তার মধ্যে এটা একটা মুখ্য রথ, আগরতলা রথটা। এখানে আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় আসবেন পরশুদিন।
নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। ভগবান যুগে যুগে আসেন। সত্যযুগে তিনি এসেছেন বদ্রীনাথ রূপে ভারতের উত্তর দিকে উত্তরাঞ্চল। ত্রেতা যুগে দক্ষিণ দিকে ভগবান এসেছেন রামনাথ। আর দ্বাপর যুগে ভগবান এসেছেন ভারতের পশ্চিম দিকে দ্বারকানাথ। আর আমাদের পূর্ব ভারতে কলিযুগে ভগবান আবির্ভূত হয়েছেন জগন্নাথ রূপে। সেই জগন্নাথ দেবের অনুষ্ঠান, এই রথযাত্রা শুরু হয়ে গেছে স্নান যাত্রা থেকে। গত এগারো তারিখ থেকে আমাদের প্রস্তুতি পর্ব চলছে। তার প্রস্তুতি পর্ব এখন সম্পূর্ণ। আমরা কাল দিন বাদে পরশু দিন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী তিনখানা সুসজ্জিত রথে আমরা মাঠে নামছি। আগরতলার বিভিন্ন রোডে, সমস্ত রোডে আমরা ঘুরতে ঘুরতে জগন্নাথকে কীর্তন করতে করতে আমরা নিয়ে আসবো এই পূর্বাশা প্রাঙ্গণে। এখানে আমাদের থাকছে সাত দিনের বিভিন্ন অনুষ্ঠান। প্রথম হচ্ছে সকালে মঙ্গল আরতি, ভোগরাগ এবং বিশ্ব শান্তি মহাযজ্ঞ, এবং থাকছে প্রতিদিন বিকালে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী, এবং বহু আমাদের ইনভাইটেড ভিআইপি গেস্ট এখানে আসছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আর সকলকে আমরা অনুরোধ করছি, ভগবান জগন্নাথ দেব মন্দির ছেড়ে আসছেন গুন্ডিচা মন্দিরে, সকলকে আহ্বান করছি আগরতলা নিবাসী তথা পুরো ত্রিপুরা নিবাসী ভক্তবৃন্দ আসুন রথের মেলাতে। শাস্ত্রে বলা হয়েছে জগন্নাথকে মন্দিরে দর্শন করলে দশ হাজার বার মন্দিরে দর্শন করে যে ফল পাবেন, গুন্ডিচা মন্দিরে একবার দর্শন করে সেই ফল পাবেন। জগন্নাথ আসছেন মাসির বাড়িতে, এই একটা কেবল আগরতলা নয়, ইসকনের সারা বিশ্বব্যাপী প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা দেশে এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বড় বড় শহরে, আমেরিকা নিউ ইয়র্ক শহরে যেখানে ফিফথ এভিনিউ, সেখানেও জগন্নাথের রথযাত্রা আড়ম্বর সহকারে পালিত হয় এবং আমেরিকা সরকার এই জগন্নাথের রথযাত্রার দিনটা ছুটি ঘোষণা করে যাতে উৎসব অনুষ্ঠান করতে পারে। তো জগন্নাথ তিনি হচ্ছেন জগতের নাথ, সমস্ত জীব জগতের তিনি হচ্ছেন প্রভু ভগবান। সকলকে আশীর্বাদ দান করার জন্য তিনি আসছেন। আসুন রথযাত্রা উৎসবে সবাই আনন্দ করি, উৎসব করি। এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন ধরনের আমাদের স্টলও থাকছে, বাচ্চাদের বিনোদনমূলক খেলাধুলার কিছু স্টল থাকছে, সেই সঙ্গে থাকছে বিভিন্ন প্রকার গিফট শপ এবং ভক্তদের বাড়ির সাজগোজের জন্য বিভিন্ন প্রকার উপহার, তার সঙ্গে থাকছে নিরামিষ খাবারের বিভিন্ন প্রকার ভ্যারাইটিস ও উপ উপাদানমূলক খাবার, দেশীয় খাবার, বিদেশীয় খাবার সব রকম। আসবেন, রথযাত্রা দর্শন করবেন, উপভোগ করবেন, প্রসাদ পাবেন। এই সাত দিনে আমরা প্রতিদিন সবার জন্য প্রসাদ বিতরণ রেখেছি এবং রথযাত্রা যে রাস্তা দিয়ে ঘুরে আসবে প্রত্যেকের জন্য আমরা রথযাত্রা দড়ি ধরে জগন্নাথকে আহ্বান করার বা দড়ি ধরে টানার এবং প্রসাদ পাওয়ার সমস্ত ব্যবস্থা রেখেছি। জগন্নাথ রথযাত্রা এই বছর হচ্ছে আমাদের এগারোতম রথযাত্রা অনুষ্ঠান ইসকন আগরতলা।
ইসকনের একাদশ রথযাত্রা আগরতলা আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা আমাদের মুখ্য অতিথি আছেন শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তিনি মায়াপুর থেকে এসেছেন। তিনি ত্রিপুরার রিজিওনাল সেক্রেটারি হিসাবে সেবা করছেন। আর পুরো সাত দিন উনি থাকবেন এখানে ত্রিপুরাতে। ত্রিপুরাতে আমাদের মোটামুটি বাইকোরা, পালাটানা, ধর্মনগর, কাঞ্চনপুর, আনন্দবাজার, এরকম অনেক রথ হচ্ছে। তার মধ্যে এটা একটা মুখ্য রথ, আগরতলা রথটা। এখানে আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় আসবেন পরশুদিন। তারপরে লাস্ট দিন গভর্নর সাহেব আসছেন, অন্যান্য অতিথিবৃন্দ রয়েছেন। প্রতিদিন সন্ধ্যায় আমাদের ভিন্ন ভিন্ন অনুষ্ঠান রয়েছে। আর এই অনুষ্ঠান সম্বন্ধে মহারাজ কিছু আপনাদের বলবেন।
জগন্নাথ তিনি হচ্ছেন জগতের নাথ, সমস্ত জীব জগতের তিনি হচ্ছেন প্রভু ভগবান। যুগে যুগে আসেন, সত্যযুগে তিনি এসেছেন বদ্রীনাথ রূপে ভারতের উত্তর দিকে, উত্তরাঞ্চল
তিনি ত্রিপুরার রিজিওনাল সেক্রেটারি হিসাবে সেবা করছেন। আর পুরো সাত দিন উনি থাকবেন এখানে ত্রিপুরাতে।
যাত্রা থেকে গত এগারো তারিখ থেকে আমাদের।